তোমাদের কি ধারণা প্রশ্ন করতে গেলে গ্রামার টেন্স সব লাগে? আজকে শিখবে গ্রামার টেন্স এগুলো ছাড়াই প্রশ্ন করা। শুধু কয়েকটা ভোকাবুলারি মনে রাখতে হবে, কোন শব্দের ক্ষেত্রে কোন ইংলিশ ওয়ার্ডটা ইউজ করবে সেটা মনে রাখলেই সহজেই তোমরা কিন্তু ছোট ছোট প্রশ্ন করতে শিখে যাবে। আজকে শিখবো যারা বিগিনার্স রয়েছে তারা কীভাবে একদম 2-3 শব্দে ছোট ছোট প্রশ্ন করতে পারো, যাতে প্রশ্ন করার হ্যাবিটটা তৈরি হয়। আজকের ক্লাসটা বিগিনার্স ফ্রেন্ডলি, একদম বেসিক, যেখানে তোমরা শিখবে 2 থেকে 3 শব্দের মধ্যে ছোট ছোট প্রশ্ন। এইগুলো মূলত ফ্রেজ বেসড, এখানে কোনো গ্রামার বা ভার্ব টেন্স এগুলো তোমাকে নিয়ে মাথা ঘামাতে হবে না, জাস্ট ওয়ার্ডটা ইউজ করে প্রশ্ন করা শিখবে তোমরা। দেরি না করে শুরু করি, চলো খাতা পেন্সিল নিয়ে নোট করা শুরু করে দাও। যদি ভিডিওটা ভালো লাগে আগের মতোই অনেক ভালোবাসা দেবে, লাইক করবে, কমেন্ট করবে, আর যত পারবে শেয়ার করবে। শুরু করি চলো আজকের ক্লাস। দেখতে পাচ্ছ আমি বোর্ডের দুদিকে অনেকগুলো ছোট ছোট সেন্টেন্স লিখে রেখেছি, যেই সেন্টেন্সগুলো, যে প্রশ্নগুলো আমাদের কিন্তু রোজ করতে হয়, কিন্তু আমরা কীভাবে টেন্স, গ্রামার এসবের ঝঞ্ঝাট ছাড়াই কয়েকটা শব্দ মনে রেখে শিখতে পারবো এই প্রশ্ন করা, দেখি চলো। কার পরে, কার মানে হুম, পরে আফটার। আমরা তো জানি আফটার মানে পরে, বিফোর মানে আগে। এই কয়েকটা শব্দ তোমরা জানলেই কিন্তু প্রশ্ন হয়ে যাবে। কার পরে, আফটার হুম, হুম মানে কার, আফটার মানে পরে, আফটার হুম। কোথা থেকে, কোথা থেকে, আমরা বল কোথা থেকে এলে, কোথা থেকে পার্সেলটা এলো, এই কোথা থেকে, ফ্রম ওয়্যার, ফ্রম ওয়্যার। দেখো এখানে কিন্তু আমার কোনো টেন্স নেই। ফ্রম ওয়্যার, কি বিষয়, কি বিষয়, অ্যাবাউট what, about what. কখন থেকে, কখন হচ্ছে ওয়েন, সময় আমরা ইন্ডিকেট করছি, ফ্রম when. কোথা থেকে, ফ্রম ওয়্যার, এটা কোথায়, ওয়েন হচ্ছে সময় বোঝায়, কখন, সময়, ফ্রম when. যদি আমি একটা বড় সেন্টেন্স বলি, কখন থেকে অপেক্ষা করছো, from when are you waiting. আর কতক্ষণ ধরে আমরা এরপরেই শিখবো, সেটা আমরা এই যে কতক্ষণ ধরে ডিউরেশন বোঝাচ্ছে, সেখানে আমরা শিখবো যে কি ইউজ করব। কার সম্পর্কে, অ্যাবাউট হুম, অ্যাবাউট হুম।
কার সম্পর্কে, কি বিষয়, কার ব্যাপারে, এইটা আমরা ইউজ করি অ্যাবাউট। অ্যাবাউট হুম, কার, দেখো কার কিন্তু হুম, এইটা মনে রাখবে। কার ব্যাপারে, কার সম্পর্কে কথা হচ্ছে, হুম, কার হচ্ছে হুম, আর সম্পর্কে, বিষয়, ব্যাপারে about, about whom, about whom. কতক্ষণ ধরে, সিন্স when, since when, কখন থেকে আর কতক্ষণ ধরে, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। কখন থেকে মানে কখন থেকে পরীক্ষা শুরু, From when does the exam start, from when does the exam start. কখন থেকে মানে আমি একটা পার্টিকুলার সময়ের কথা বলছি, আর কতক্ষণ ধরে তুমি দাঁড়িয়ে আছো বা কতক্ষণ ধরে পরীক্ষাটা চলবে, একটা ডিউরেশনের কথা বলছি, একটা সময়ের সময়সীমার কথা বলছি। সময়সীমা বা ডিউরেশনের ক্ষেত্রে আমরা কিন্তু সিন্স ইউজ করবো, এটা যেন ভুল না হয়। আর যদি একটা সময়ের কথা বলা হয় তখন আমরা when use করব। খুব ভালো এক্সাম্পল যেটা বললাম মনে রাখবে, কখন থেকে পরীক্ষা শুরু হচ্ছে, এক্ষেত্রে আমরা ফ্রম when use করব। 10টা থেকে পরীক্ষা শুরু হচ্ছে। কতক্ষণ ধরে পরীক্ষা চলবে, ধরো 3 ঘন্টা ধরে পরীক্ষা চলবে, সেক্ষেত্রে আমরা যখন 3 ঘন্টা একটা সময়সীমা, সেটার ক্ষেত্রে কিন্তু আমরা সিন্স ইউজ করব। যদি এই অবস্থায় সিন্স when R from when এর পার্থক্যটা ক্লিয়ার হয়ে থাকে, প্লিজ রাইট ক্লিয়ার, যাতে আমি বুঝতে পারি যে সিন্স আর when এর পার্থক্যটা তোমাদের কাছে একদম ক্লিয়ারলি মাথায় ঢুকে গেছে। Write clear in the chat box. কি রকমের, what sort of, what sort of, কি রকমের, what sort of বা what type of, what type of. কিসের আগে, বিফোর which, কিসের মানে which, কার মানে হুম বা বিফোর what, কোন ধরনের, which type of, which sort of বা টাইপ অফ। এইটার সর্ট আর টাইপ কিন্তু একই, এই যে সর্ট আর টাইপ একই, টাইপটা একটু বেসিক english, সর্টটা একটু পলিশড english. কোন ধরনের, which sort of, কোন ধরনের ড্রেস তোমার পছন্দ, which sort of dress you like.
এখানে একটা দেখলাম যে কি রকমের বই তোমার পছন্দ? What type of books do you read? Do you prefer? Do you like? What types of book do you like? Which sort of dress you wear? তুমি কোন ধরনের জামা পরো? তুমি কি ধরনের বই পছন্দ করো? দেখতে পাচ্ছ, তুমি বড় সেন্টেন্সের ক্ষেত্রেও কিন্তু এগুলো ইউজ করতে পারি। আবার যারা বিগিনার্স আছো, যারা ইংরেজিতে প্রশ্ন করা, ইংরেজি বলা জাস্ট শুরু করেছো, তারা ঘাবড়াবে না কিন্তু, বড় সেন্টেন্স বলার দরকার নেই। এই 2-3 শব্দের মধ্যেই কিন্তু তোমাদের প্রশ্ন করার কাজ মিটে যাবে and you can start as a good speaker, বলতে পারবে। কিন্তু একটু সাহস সঞ্চয় করে এই 2-3 শব্দগুলো মুখস্থ করে ফেলতে হবে, তাহলে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। কখন থেকে, কখন থেকে আমরা একবার করে ফেলেছি, আরেকবার আমরা রিপিট হয়ে গেছে এটা, ফ্রম when. এরপর কিসের পরে, পরে মানে আফটার, আফটার which, কার পরে আফটার হুম, কিসের পরে আফটার which বা আফটার what, কিসের পরে হচ্ছে আফটার which বা আফটার what, কার পরে আফটার হুম, তারপর কি what next. আমরা বলি না যে এরপর কি আছে, what next, what next. কি উপায়, কি উপায়, কি উপায়, in what way, in what way. কি উপায় তুমি তাকে প্রশ্ন করলে, in what way did you ask questions, in what way did you ask questions. কত দূরে, how far, how far. বাজারটা কত দূরে, how far is the market. স্কুলটা কত দূরে, how far is the school. কখন পর্যন্ত, until when, until when. কখন পর্যন্ত তোমার কাল মিটিং আছে, until when you will be engaged in your meeting. কার দিকে, টুয়ার্ডস হুম, টুয়ার্ডস হুম। দিকে হচ্ছে টুয়ার্ডস, দিক নির্দেশ করতে টুয়ার্ডস, কার দিকে, টুয়ার্ডস হুম।
কতগুলো, how many. যখনই আমি কাউন্টেবল নাউন বোঝাবো, কাউন্টেবল নাউন মানে যে নাউন গোনা যায়। কতগুলো পেন, how many pens. কতগুলো বই, how many books. কতগুলো ছাতা, how many umbrellas. কতটা, কতটা হচ্ছে আনকাউন্টেবল নাউন বোঝায়, মানে যেখানে তোমার গোনার কিছু নেই, গোনা যায় না। কতটা চিনি, how much sugar, how much. কতটা জল, how much water. কতটা নুন, how much salt. তাহলে যেগুলো গোনা যায় না সেখানের ক্ষেত্রে আমরা কতটা ইউজ করব, মাচ ইউজ করব। মাচ মনে রাখবে আনকাউন্টেবল, মেনি হচ্ছে কাউন্টেবল। কেন এমন, কেন এমন, why so, why so. তুমি যদি বলো বাড়িটা কেমন, why so, ঠিক আছে। কে ওখানে, who's there, who's there, who's there. দেখো আমরা কিন্তু অনেকগুলো সেন্টেন্স শিখলাম যেখানে বেশি গ্রামার নেই, ভার্ব নেই, টেন্স নেই, চিন্তার কিছু কারণ নেই। জাস্ট কয়েকটা ওয়ার্ড তোমাদের মনে রাখতে হবে, যেখান থেকে কিন্তু তোমরা খুব স্মার্টলি ডেভেলপ করতে পারবে হ্যাবিটটা। এগুলো হচ্ছে ফাউন্ডেশন ব্লকস। একটা বাড়ি তৈরি করতে গেলে আমাদের ভিত তৈরি করতে হয়, ছোট ছোট ইট লাগে, তবে গিয়ে একটা বিশাল বড় বিল্ডিং তৈরি হয়। এই সেন্টেন্সগুলো হচ্ছে আমাদের সেই ইট, যেটা জুড়ে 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 ফ্লুয়েন্ট english নেটিভ স্পিকারের মতো কথা কিন্তু তোমরা একদিন বলতে পারবে। কাকে ছাড়া, ছাড়া হচ্ছে উইদাউট, তাহলে উইদাউট হুম, কাকে বা কার, এটা বোঝাচ্ছি আমরা হুম দিয়ে। কাকে ছাড়া, উইদাউট হুম। কাকে ছাড়া তোমরা যাচ্ছ, Without whom are you all going, without whom are you all going. কিন্তু তোমরা বড় সেন্টেন্স যারা বলতে পারছো না, এটা কারা বলবে? যারা বড় সেন্টেন্স, যারা একটু অ্যাডভান্স লেভেলে কোয়েশ্চেন করতে শিখে গেছে। তোমরা যারা বিগিনার্স রয়েছো, যারা প্রথমবার প্রশ্ন করবে অথবা ইংরেজি শিখছো কিন্তু প্রশ্ন করার ক্ষেত্রে অতটা স্মার্ট এখনো হতে পারোনি, তারা ভয় পাবে না। তাদের জন্য কিন্তু ছোট ছোট ওয়ার্ড, ছোট ছোট সেন্টেন্স। কার সাথে, সাথে মানে উইথ, কি লিখবো? উইথ, উইথ হুম।
With whom. Without মানে ছাড়া, উইথ মানে সাথে। উইথ হুম কার সাথে। With whom are you going to the market? তুমি কার সাথে বাজারে যাচ্ছ? With whom are you going to the market? কার আগে, আগে হচ্ছে বিফোর, একটু আগে শিখলাম পরে মানে আফটার, বিফোর what বা হুম। যদি প্রাণী হয় সেক্ষেত্রে হুম, যদি অন্য কোনো জড় থিং হয় তাহলে হচ্ছে হোয়াট। কোনটা, which one, কোনটা পছন্দ, which one do you like, which one do you like, which one. সত্যি, আমরা একটা কথা সত্যি প্রশ্ন করি তো, রিয়েলি, রিয়েলি, রিয়েল মানে সত্যি, সত্যি, রিয়েলি। কেন নয়, why not, why not. তুমি কি যাবে? কেন নয়, কেন যাবো না আমরা বলি না, why not, why not. তারপর কি, দেন হোয়াট. আমরা এর আগে শিখেছি what next, আরেকটা শিখলাম দেন হোয়াট. দেখছো আমরা কিন্তু দুটো ম্যাক্সিমাম তিনটে শব্দ, কোনো কোনো ক্ষেত্রে দেখো একটা, আমরা কিন্তু প্রশ্ন করে ফেলছি, আমরা কমিউনিকেশনের কাজটা কিন্তু মিটিয়ে ফেলছি। তাহলে যারা বিগিনার্স রয়েছে তাদের কাছে আমার একটাই মেসেজ, don't lose hope, আশা হারাবে না, কনফিডেন্স হারাবে না। EnglishPedia Bangla by SR সব রকম ভাবে তোমাদের চেষ্টা করছে তোমরা স্মার্টলি english বলতে পারো। তাই যারা অ্যাডভান্সড তাদের জন্য অ্যাডভান্স লেভেলের সেন্টেন্স, যারা বিগিনার্স তাদের জন্য বিগিনার্স লেভেলের সেন্টেন্স। আশা করি আজকের ভিডিওটাও তোমরা অনেক ভালোবাসা দেবে, অনেক লাইক করবে, অনেকজনকে শেয়ার করবে যারা একদম বিগিনার্স লেভেলে রয়েছে, আর প্রচুর প্রচুর কমেন্ট করবে কেমন লাগছে। যদি কোনো সাজেশন থাকে, যদি কোনো কোয়েরিজ থাকে, সেগুলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ক্লাসে। Happy watching.